Roza mubarak. এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ।
আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এটি হচ্ছে রওজা মুবারকের ভিতরের অংশ। সুবহান।